হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা তো সকলে ভালো আছো। আমার নাম নাহিদ হাসান। আমি এই বছর চান্স পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এবং গুসে। এখন আজকে আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের যে গুণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার তোমরা কোন কোন প্লেলিস্ট শেষ করলে তোমরা সম্পূর্ণ অধ্যায়টা মানে তোমরা হচ্ছে ফ্রিতে কভার করতে পারবা। এটা হচ্ছে আমি ফ্রি কভার করছিলাম অনলাইনে প্লেলিস্ট আমি করছি, এটা অনেক হেল্পফুল হয়। এখন তোমরা যারা যারা হচ্ছে কি ফ্রিতে কভার করতে চাও বা ইউটিউব প্লেলিস্ট শেষ করতে চাও, শেষ করে তোমরা এই গুণগত চ্যাপ্টারটা শেষ করতে চাও, তার জন্য তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। এখন ফার্স্ট অফ অল তোমরা যে প্লেলিস্টটা শেষ করবে সেটা হচ্ছে কি বন্দি পাঠশালার আব্দুর রহমান ভাইয়ার মানে এয়ার ভাইয়ার যে প্লেলিস্টটা আছে এটা তোমরা শেষ করবা। এটা কীভাবে শেষ করবা, বোর্ডে যেগুলো লেখা আছে তোমরা প্রত্যেকটা লাইন বাই লাইন তোমরা নোট করবা, একদম ফার্স্ট টু লাস্ট, একদম প্রত্যেকটা লাইন বাই লাইন তোমরা হচ্ছে নোট করবা প্লেলিস্টের। এবং সেকেন্ড আছে হিমেল ভাইয়ার যে প্লেলিস্টটা, মানে দশে দশ প্লেলিস্টে, এটা দশে দশ, এই তোমরা হিমেল ভাইয়ার পুরো প্লেলিস্টটা শেষ করবা। দেখবে তোমাদের মানে এই যে তোমরা যখন আব্দুর রহমান ভাইয়ার বা বন্দি পাঠশালার যে প্লেলিস্টটা ওটা যখন শেষ করবা, তারপরে যখন হিমেল ভাইয়ার প্লেলিস্টটা শেষ করবা, দেখবা তুমি অনেক কিছু পারতেছো। এই আর তোমরা হচ্ছে হিমেল ভাই যখন প্লেলিস্টটা শেষ করবে তখনও তোমরা হচ্ছে ফার্স্ট টু টু লাস্টে হচ্ছে সম্পূর্ণ এ টু জেড যা কিছু আছে তোমরা হচ্ছে প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা যে লাইন আছে প্রত্যেকটা তোমরা হচ্ছে খাতায় তুলবা। আর কারণ হচ্ছে কি তোমরা ফার্স্টে একবার যদি তোমরা এই ক্লাসগুলো করো, তোমরা সেকেন্ড বার বা তোমরা inter first year second year তোমরা যদি ফার্স্ট ইয়ারে করো তাহলে সেকেন্ড ইয়ারে তুমি সময় পাবো না এগুলো মানে আবার যে প্রথম থেকে শেষ করবা এরকম হবে না। আর তোমরা যদি এইগুলো নোট করে রাখো তাহলে তোমরা রিভিশন দিতে গেলেও তোমাদের অনেক হেল্প হবে, আবার অ্যাডমিশনের জন্য তোমাদের হেল্প হবে। আবার তোমরা যতগুলো এক্সাম দিবা সেগুলো এক্সামে ইয়ার ফাইনাল এক্সাম, তোমাদের যদি টেস্ট এক্সাম সবগুলোতে তোমরা এগুলো নোট একবার ফ্রি রিভিশন করে গেলে তোমরা অনেক হেল্প পাবা। এই জন্য তোমরা হচ্ছে কি হিমেল ভাইয়ের যে প্লে লিস্টটা এবং এয়ার ভাইয়ের যে প্লে লিস্টটা, মানে হচ্ছে আব্দুর রহমান ভাই বন্দি পাঠশালার যে প্লে লিস্টটা, এটা হচ্ছে তোমরা এ টু জেড শেষ করলে তোমরা গুনগত রসায়ন শেষ করতে পারবা। তা আজকে এই পর্যন্তই। তোমরা এরপরে কোন প্লে লিস্টটা চাও সেটা হচ্ছে নিচে কমেন্ট করো।